হে গাইস, কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো, সেটা হচ্ছে তুফান সিনেমার আরও একটি ফার্স্ট লুক, আরও একটি পোস্টার কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। তো পোস্টারটি কেমন হয়েছে এবারে এ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ইতিমধ্যেই সকলেই কিন্তু তাদের মতামত জানিয়ে দিয়েছে, তো আমি সর্বশেষে আসলাম। তো আমার মতামতটা এবার জানাই। তো এভারেজ বলতে হবে যে এই পোস্টারটি তুফান সিনেমার সকল আপডেটই কিন্তু অসাধারণ হয়েছে, একইভাবে এই পোস্টারটিও দারুণ হয়েছে। তো পোস্টারে আমরা দেখতে দেখতে পাইতেছি শাকিব খান এবং এখানে সিনেমার নায়িকা মিমি চক্রবর্তীও আছে। তো দর্শকদের একটি চাওয়া ছিল, সেটা হচ্ছে শাকিব খান এবং এই তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী, তো ওদের দুইজনের একটি পোস্টার। তো সেই চাহিদাটা হয়তো বা পূরণ হয়েছে, তো আমারও ছিল। তো সেই প্রেক্ষিতে আমি বলবো যে এই পোস্টারটা এভারেজ অনেক ভালো হয়েছে, অন্য অন্য পোস্টারের থেকেও ভালো হয়েছে, কারণ শাকিব খানের তুফানকে তো সকল পোস্টারই ভালো হয়েছে, তো অন্য দুইটি পোস্টারের মতো এটাও ভালো হয়েছে। এই পোস্টারে আরও একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই পোস্টারে লক্ষ্য করলে দেখতে পারবেন শাকিব খানের মানে অসাধারণ একটি লুক, যে লুকটা কিন্তু আমার দারুণ লেগেছে এবং শাকিব খানের এই চুলে কিন্তু দারুণ মানিয়েছে এবং মিমি চক্রবর্তীরও অসাধারণ একটি লুক আছে। তো এখানে পোস্টারে তাকালে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু তারা দুইজনের মাঝে একজনও কিন্তু রোমান্টিক মুডে নেই। তো তারা যেন কি যেন দেখতেছে, তো তাদের চোখে মুখে তাকালে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা ভালো করে দেখেন পোস্টারে যে লুকটা শাকিব খানের, সেটা কিন্তু অসাধারণ লেগেছে আমার কাছে। পোস্টারটার পিছনে আপনারা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো মদের বোতল, তার মানে বোঝাই যাচ্ছে এটা একটা বারের মাঝে। তো হইতে পারে এটা গেম সং হইতে পারে গানের এই পোস্টারটা। তো এখানে হইতে পারে দারুণ কিছু কাহিনী। তো এভারেজ বলতে গেলে এটা একটা অসাধারণ অসাধারণ কাহিনী হতে চলেছে তুফান সিনেমাটা, এটা তো আমরা আগে থেকেই বলতেছি। তো এই সিনেমার এই পোস্টারটা এই বাবাই যে পোস্টারে দেখলে একটা দারুণ একটা কাহিনী কিন্তু বেরিয়ে যায়। তো সেটা হয়তোবা এখানে শাকিব খান গ্যাংমাস্টারের চরিত্র অভিনয় করতেছেন। গ্যাংমাস্টার এখানে কিন্তু কোটিং শাকিব খান পুরো দেশ এবং আন্ডারওয়ার্ল্ড কবজা করতে চাইতেছেন। তো এখানে এ নিয়ে দারুণ একটা কাহিনী আছে। তো মিলিয়ে যেন একটি ধামাকা আসতে চলেছেন আমাদের জন্যে। কিছুর পরেও যেন দর্শকদের একটা মানে চাহিদা পূরণ হলো, সেটা হচ্ছে শাকিব খান এবং মিমি চক্রবর্তীর একসাথে একটি পোস্টার। তো সেটাও আমরা দেখলাম। তো অবশেষে রায়হান রাফি ভাইয়া কিন্তু কোনো মতে তুফান সিনেমার হাইপটাকে থামতে দিবেন না, তারা কিন্তু হাইপটাকে ধরে রাখতে চাইতেছেন, যেটা আমরা প্রতিনিয়ত দেখতেছি। তো দুই দিন হয়ে টিজার ছেড়েছে, এখন আবার পোস্টার ছাড়ছে, তো দুই দিন পরে আবার পোস্টার ছাড়বে। তা কিন্তু কোনোভাবে এই সিনেমার হাইপটাকে থামতে দিবেন না, তারা কিন্তু এই সিনেমার হাইপ ধরে রাখবে। ওভারঅল মতামত ছিল এই এই সিনেমার তুফান সিনেমা, এটা রায়হান রাফি ভাইয়ার সিনেমা, সিনেমায় অন্য কোনো ঝামেলা হবে না, সেটা তো আমরা আগে থেকে জানি। তো এটাই আমার ভালো লাগার বিষয়। এবং এভারেজ এই পোস্টারটি দেখার পর মানে পোস্টারে যে একটা কালার করা হয়েছে সবটাই কিন্তু সাউথ সাউথ সিনেমার স্টাইলে করা হয়েছে। তে তুফান সিনেমার পুরো কাজটি কিন্তু সাউথ সিনেমার মতোই কিন্তু করা হইতেছে, যেই কারণে আমার কাছে অনেক ভালো লাগতেছে। যে কারণে আমি প্রতি সময় বলি যে তুফান সিনেমাটা বাংলার ইতিহাসে সবচেয়ে বড় সিনেমা এবং ভালো। এই সিনেমাটা কিন্তু সবচেয়ে এগিয়ে আছে বাংলাদেশ এবং কলকাতা মিলিয়ে সবচেয়ে এগিয়ে থাকবে সবসময়। এই সিনেমাটা যুগের পর যুগ কিন্তু আমাদের মনে থাকবে। তো অবশেষে এই সিনেমা যে আমাদের মাঝে এসেছে, তো এটা আমার কাছে দারুণ লেগেছে, এবারে অনেক ভালো লেগেছে। তো এটাই জানানোর জন্য এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলা। হয়তো ভাই এর আগে আরও দুইটা পোস্টার এসেছিল, যখন রায়হান রাফি ভাইয়া কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পোস্টারগুলো আপলোড করেছে, কিছু সময় বলেছে যে বাংলাদেশে ঝড় তুফান আসতে চলেছে। তো এই পোস্টারটি আপলোডের আগে কিন্তু এরকম কোনো সতর্কবার্তা দেওয়া হয় নাই। তো রায়হান রাফি ভাইয়াও জানে এটা একটা মানে সাধারণ একটি মানে পোস্টার, এটা হয়তো বা রোমান্টিক একটি পোস্টার, যেখানে আমরা দেখেছি শাকিব খান এবং মিমি চক্রবর্তী তুফান সিনেমার নায়িকাকে। তো এভরিওয়ান, এবারে সেই সিনেমার পোস্টারটি আমার কাছে অসাধারণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।